আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে সবসময় ফেসবুকে এবং ইউটিউবে দেখে থাকেন, আপনাদের প্রতি আমার দুটি কথা। সেটা হলো যে আপনারা আমাকে পাগল ভাবতে পারেন, বোকা ভাবতে পারেন, বা বিভিন্নভাবে আপনারা বিভিন্নভাবে আমাকে আখ্যায়িত করতে পারেন, বিভিন্ন আখ্যায়িত আখ্যা দিতে পারেন। আসলে মূল ব্যাপারটা হলো কি, যে আমি আমার অবসর সময়টা সময় কাটানোর জন্য এই প্ল্যাটফর্মটাকে আমি বেছে নিয়েছি। মানে এটা এখন আমার অবসর সময় কাটানোর একটা অবলম্বন বলতে পারেন, যার জন্য আমি এইখানে আসি। এবং এখন আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তো আমার একটা ভালো লাগে কি যে আমি একটা প্ল্যাটফর্ম পাইছি, সেখানে কিছু সময় ব্যয় করতে পারি। ধরেন আমি বাইরে যদি ঘুরি, বাইরে বেড়াই, আমি দেখছি যে কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। অবসর সময় কাটানোর জন্য একান্ত ঘরেই ভালো। তো আমি ঘরেই বসে ভিডিওগুলো করে থাকি। এখন এটা অনেকের কাছে ভালো লাগবে না, কারো কাছে মনে হবে আমি উন্মাদ, কারো কাছে মনে হবে আমি পাগল, অথবা কারো কাছে মনে হবে যে আমি একটা বোকা। এটা হতেই পারে, এক একজনের মতামত এক একরকম হতেই পারে। তো এখন আমার যে ব্যাপারটা, এটা হলো যে আমি একটু অবসর সময় কাটানোর জন্য চিন্তা করলাম যে বাইরে যে যাই, আমি তো কোনো রাজনীতি দলের সাথে সম্পৃক্ত না, এবং আমি কোনো এলাকায় কোনো সংগঠনের সাথেও সম্পৃক্ত না, এবং ইচ্ছা করি আমি কোনো সংগঠনের সঙ্গে সম্পৃক্ত হতে চাচ্ছি না, রাজনীতি দলের সঙ্গে তো আমি সম্পৃক্ত হতেই চাই না। বলে কেন? আসলে যে ফেতনা ফাসাদের সমস্ত যোগ, বিভিন্ন ফেতনা ফাসাদে পতিত হতে হয়। আর সংগঠন আসলে কোনো সংগঠনই খুব ভালো বয়ে আনে না। সংগঠনগুলোতে দেখা যাচ্ছে যে একটু থেকে উনিশ থেকে বিশ হলে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হয়। তো এই জন্য আমি সাংগঠনিক ব্যাপারগুলোও বাদ দিয়ে দিছি, রাজনৈতিক ব্যাপারগুলোও বাদ দিয়ে দিছি। একেবারে বলতে পারেন যে আমি একেবারে একা একাই সময় কাটাই। আর এটাও কেন জানি এখন আমার কাছে মানে ভালোই লাগতেছে যে এই প্ল্যাটফর্মটা পাওয়াতে আমার কাছে আরও ভালো লাগতেছে যে আমি যাই কিছু বলি, যাই কিছু করি, এই একটা প্ল্যাটফর্মে আমি করি। কিন্তু একটা জিনিসের জন্য মাঝে মধ্যে ভয় লাগে। আমি তো কথা বলি, কথা বলতে গেলে অনেক সময় হয়তো ভুল ভ্রান্তি হতে পারে, মানুষের মুখ দিয়ে কত রকমের কথাই তো বাইর হয়ে যায়, স্লিপ করে। তো স্লিপ অফ টাং যেটাকে আমরা বলি, যে ভুল একটা কথা আসতে পারে। তো আমি বলবো যে যদি কোনো রকমের ভুল তথ্য যায়, কোনো রকমের ভুল কথা উচ্চারিত হয়, তবে আপনারা কমেন্টস করে দিয়েন, আমি সংশোধন হব। এবং দ্বিতীয় কথা হলো, যদি ওই ভিডিওতে কোনো রকমের ক্ষতিকারক কিছু থাকে, তাহলে সাথে সাথে সেটা ডিলিট করে দেবো। ওটা নিয়ে আমার এরকম না যে না আমাকে ওটা থাকতেই হবে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যে যেভাবেই নেন না কেন, যে যেভাবেই বলেন, এটা এখন আমাকে পাগল বলতে পারেন, বোকা বলতে পারেন, উন্মাদ বলতে পারেন, যেটাই আপনাদের ইচ্ছা আপনারা আখ্যায়িত করতে পারেন। কিন্তু আমি আমার অবসর সময়টা কাটানোর জন্য এই প্ল্যাটফর্মটাকে আমি বেছে নিয়েছি। এটা একটা আমার অবলম্বন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।